আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। আজকে আলোচনা করবো এই প্রিপেইড মিটার নিয়ে। প্রিপেইড মিটারের কোন পার্ট? বাটম। এই বাটম 12টি বাটম আছে, প্লাস সাথে হলো একটা এক্সট্রা এই বড় বাটম আছে। এই বড় বাটমটা আর হলো এই নীল বাটমটা মূলত কাজ ধরতে গেলে একই। এটা দিয়ে আপনি যে সব তথ্য নিতে পারবেন, ঠিক আছে, জানতে পারবেন, এটা দিয়ে জানতে পারবেন। তবে এই কিপ্যাড বাটনগুলো কাজ করার পর এই নীল বাটন প্রেস করতে হয়, তাহলে জিনিসটা এটা এন্টারের মতো অনেকটা, মানে এটা উকে হয়ে যায় আর কি। তো আজকে আমরা এই বাটন নিয়ে আলোচনা করবো যে অনেক প্রিপেইড মিটারের এই বাটন ড্যামেজ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বক্সের ভিতরে থাকলে কিন্তু পিঁপড়ায়ও খেয়ে ফেলে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আসলে আপনার কি করণীয় বলবো যে সেই ক্ষেত্রে করণীয়টা হলো, যদি কোনো মিটারের বাটন ড্যামেজ হয়ে যায় তো এগুলো যদি অবশ্যই দরকার আছে, কারণ বিভিন্ন সময় মিটারে যদি অটোমেটিকলি টাকা না ঢুকে বা কোনো টোকেন জেনারেট না হয়, সেই ক্ষেত্রে আপনার কি হয় যে এই বাটন টিপে আপনাকে মানে টোকেনগুলো জেনারেট করতে হয় বা তুলতে হয়। তখন যে কোনো একটা ডিজিট যদি না থাকে আপনি কিন্তু টাকা তুলতে পারবেন না বা মিটারে কাজও করবে না। এখানে একে থেকে শূন্য করে শুরু করে শূন্য পর্যন্ত, এবং পাশে যে এই যে লাল বাটনটি আছে এটা হলো যদি আপনি কোনো ভুল ডিজিট এখানে ধরুন যে তুলতেছেন, আমি দেখাচ্ছি একটু, যে এটা দিয়ে অন করলেন, মানে এটা অনেকটা অনের কাজেও করে ধরা যায় যে ধরুন যে আপনি ভুল ডিজিট তুলছেন, এটা দিয়ে আপনি এই যে ক্রস করতে পারেন, কেটে দিতে পারবেন। আর এই ডিজিটগুলো তুললে আপনি যখন এই ইন্টারে দিবেন তখন ধরুন যে আপনি দেখবেন যে এটা লুট কত, ঠিক আছে। তো 0 এখানে দিতে হবে 7 দিয়ে তারপরে আপনি ইন্টার বাটনটা প্রেস করুন, দেখুন 3 কিলো ওয়াট লোড দেখাচ্ছে। যেহেতু মোবাইলে উল্টা দেখা যায় হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে, তো আমি তো বলেই দিচ্ছি মুখে আর কি। তো এই কাজ করে। এখন যদি কোনো কারণে ধরুন যে একটা বাটন পিঁপড়াই খেয়ে ফেলছে বা কোনো ড্যামেজ হয়ে গেছে, তখন আপনাকে এই মিটারের মানে অফিস যেটা আছে, আপনি যে অফিস থেকে বিদ্যুৎ সরবরাহ পাচ্ছেন, তখন আপনাকে ওই অফিসে গিয়ে আবেদন লিখতে হবে। এটার জন্য মূলত আসলে কোনো ফি জমা দিতে হয় না, তবে পরিদর্শন ফি নিতে পারে 100 বা মানে কত 157 বা এরকম টাকা, 200 টাকার নিচে আর কি পরিদর্শন ফি সহ। তো তখন আপনাকে ওই পরিদর্শন ফি সহ আবেদন সহ জমা দিয়ে আসলে অফিস থেকে সেটা দেখে যদি আসলে সমস্যা হয় তাহলে আপনাকে মিটার মানে চেঞ্জ করে দিবে। এবং সেই ক্ষেত্রে আপনাকে মিটার যদি আসলে সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনাকে মিটার চেঞ্জ করতে হলে তখন কিন্তু মিটার চেঞ্জ ফি জমা দিতে হবে। প্রিপেইডের মিটার চেঞ্জ বর্তমান মার্কেট রুলস অনুসারে 661 টাকা, কিছু একটু কম বেশি হতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের যদিও বাট নির্ধারণ করে দেয়, তবে একটু কম বেশি হতে পারে আর কি, আর না হওয়ার পসিবিলিটি বেশি। তো তাহলে আপনি কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবেন। অবশ্যই বাটম সমস্যা হলে বসে থাকার সময় নেই, বসে না থেকে আপনি আবেদন করে মিটারের নতুন মিটার চেঞ্জ করে নেন বা এই বাটম সমস্যার সমাধান করে নেন। নয়তো বা এমন সময় টাকা শেষ হয়ে যাবে, আপনার ইমার্জেন্সি ব্যালেন্স তুলতে গেলেও কিন্তু এই বাটম লাগে, ঠিক আছে? 5টা 9 দিয়ে তারপরে আপনাকে কিন্তু নীল বাটমে প্রেস করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তুলতে পারবেন না। তো আপনাদের জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।